তোমরা এই টাইপের অঙ্কের সমাধান কীভাবে করবে? এই টাইপের অঙ্ক বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে। তো এর সমাধান করার জন্য প্রথমে তোমরা 16কে ভেঙে নেবে। তো 16কে ভাঙলে দুইয়ের পাওয়ার পাবে তোমরা 4, কারণ চারটে দুইয়ের গুণ করলে পেয়ে যাবে তোমরা 16। ইন্টু দিবে, ইন্টু দিয়ে এখানে যে 0.16 আছে, 0.16 আছে, তোমরা এটাকে ভগ্নাংশে নিয়ে চলে আসবে, তাহলে পেয়ে যাবে 16/100। বোঝা গেল? ইন্টু আছে, আবার ইন্টু দেবে, এই 16কে ভেঙে আবার পেয়ে যাবে দুইয়ের পাওয়ার 4, ইন্টু দেবে, পাওয়ারের পাওয়ার আবার গুণ হয়ে যাবে, এখানে দুইয়ের পাওয়ার 4 পেলে এবং এই যে পাওয়ারটা আছে এর সঙ্গে আবার গুণ করে আবার তোমরা লিখে দেবে এখানে 4 বাই হয়ে যাবে 100, কারণ হচ্ছে দশমিকের পরে দুটো শূন্য আছে, তাই একের পর দশমিকের একের পর দুটো শূন্য আমরা নিয়ে নিলাম এখানে। এবার ইন্টু আছে, এই যে 2 আছে, দুইয়ের পাওয়ার তোমরা এখানে যেহেতু কিছু পাবে না তাই 2 থাকবে, এই দুইয়ের পাওয়ারকে ভগ্নাংশে এখানে লিখে দেবে, তো হয়ে যাবে 2/10। এখানে যদি কাটাকাটি করো তাহলে 1/5 পাবে, এখানে দুইয়ের পাওয়ার পেলে 1/5, এখানে হয়ে যাবে তোমাদের 4 25 100, আর এখানে পেয়ে যাবে 4 25 100। তাহলে তোমরা দুইয়ের পাওয়ার পড়ে থাকলো কত দেখবে, এখানে দুইয়ের পাওয়ার হচ্ছে 16/25 পড়ে থাকলো, 16/25 থাকলো, ইন্টু দেবে, এখানে দুইয়ের পাওয়ার কত থাকলো, এখানে দুইয়ের পাওয়ার থাকলো 4/25, 4/25 ইন্টু দেবে, এখানে দুইয়ের পাওয়ার থাকলো 1/5, 1/5। এবার দেখো যেহেতু সব জায়গাতেই 2 আছে তাই তোমরা কি করবে, একটা 2 লিখে সব পাওয়ারগুলো যোগ করে দেবে, এটাই হচ্ছে নিয়ম। তো এখানে হয়ে যাবে 16/25 যোগ 4/25 যোগ 1/5। তোমরা এটার ভগ্নাংশে যোগ বিয়োগ করে নেবে পাওয়ারগুলোর। তো এখানে হয়ে যাবে লসাগু হয়ে যাবে নিচেরগুলোর, তো লসাগু হবে 25, এই 25কে এই 25 দিয়ে ভাগ করলে পাবে 1, একের সাথে 16 গুণ করে দেবে তাহলে হয়ে যাবে 16 যোগ 25কে 25 দিয়ে ভাগ করবে 1 পাবে, একের সাথে 4 গুণ পেয়ে যাবে 4, এই 25কে 5 দিয়ে ভাগ করবে পাবে 5, 5-এর সঙ্গে 1 গুণ করে দেবে তাহলে হয়ে যাবে 5। তাহলে তোমরা এখানে যোগ বিয়োগ করে পাবে কত, 16 আর 4 হয় 20, 20 আর 5 হয়ে যাবে 25, আর হচ্ছে নিচে 25 আছে 25 লিখে দেবে, তো কেটে দিলে পেয়ে যাবে 1। তাহলে দুইয়ের পাওয়ার তোমরা পেলে কত, দুইয়ের পাওয়ার পেলে 1, তার মানে উত্তর হয়ে যাবে 2। এরকম আরও অঙ্কের ভিডিও পেতে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে।